আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, ফাতেমা লাইফস্টাইল অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে যে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো তা হলো গরুর মাংস দিয়ে কালাভুনা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশবাসী সবাইকে একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি গরুর মাংস, তারপরে কয়েকটা পেঁয়াজ ভেজে নিয়েছি আমি, তা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে চারটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতো দেখবেন যে যতটুকু লাগে। তো দুই কেজি গরুর মাংসের জন্য এক চামচ লবণই যথেষ্ট। তারপরে এক চামচ আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আমার ফ্রিজে রাখা ছিল আদা রসুন জিরা বাটা, আপনারা আলাদা আলাদা করে বাটতে পারেন। এখানে আমার ঘরেই বাটা ছিল তাই আমি দিয়ে দিলাম, একসাথে করা ছিল। তো আমি এখানে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন তাহলে ভালো হবে, গরুর মাংস স্বাদ আসবে। তো একটা জায়ফল আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ, তারপরে লবঙ্গ, তারপরে এলাচ, সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখানে আমি সয়াবিন তেলটা নিয়ে নিব। এখানে আমি গরু মাংসের সাথে হাড্ডি তারপরে চর্বি নিয়ে নিয়েছি, তাই আমার অতটা তেল লাগবে না। আপনারা যে যতটুকু তেল খান তেলের পরিমাণটা কম দিলেই ভালো হবে। তারপরে হাতে মাখিয়ে নেবেন, হাতে মাখিয়ে নিলে মশলাটা ভালোভাবে মিশে যায়। আপনারা এইভাবে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেবেন। তো আমি মনে হলো একটু সয়াবিন তেলটা একটু কম হয়েছে তাই একটু দিয়ে দিলাম। আপনারা এভাবে দিয়ে মাখিয়ে নেবেন। তো আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। তো আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম, মনে হলো কম হলো, আর একটু আদা রসুন জিরা বাটাটা দিয়ে দিছি, কারণ মশলা না হলে মাংসের স্বাদটা আসে না। তো সবগুলো উপকরণ দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মাখিয়ে চুলায় বসিয়ে দিবেন। তো আমি কিছুটা সময় ঢেকে দেওয়ার পরে দেখেন অনেক কয়েক পানি ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু আমি বাড়তি পানি ইউজ করি নাই, যতটুকু পানি ছিল মাংসে ওইটা বেরিয়ে আসছে। তো কালাভুনা যে মশলাটা আছে ওখানে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে বড় প্যাকেট, একটা ছোট প্যাকেট। যখন মাংসটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন এই বড় প্যাকেটের মশলাটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম, যতটুকু লাগে আমি ততটুকু দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ব্যবহার করছি সয়া সস।
আর ব্যবহার করব টমেটো সস। তো আমার ঘরে টমেটো ছিল না, কিছুটা আমি বোতলে ছিল, বাজার থেকে আনিও নি। আমার ঘরে যা ছিল তাই দিয়ে রেসিপিটি বানিয়েছি। টমেটো সস ছিল না, তাই আমি চেপে চেপে বের করছিলাম, অনেক কষ্ট করে বের করছি অনেকটা। টমেটো সসটা দিলে একটা ফ্লেভার আসে, একটা টক টক ভাব, ভালোই লাগে। তো এইভাবে আপনারা লাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নেবেন। আমি অতটা ভালো রান্না জানি না, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। ভুল হলে ক্ষমা করবেন, আর আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখেন মাংসটা আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ও ভালো করে সিদ্ধ করে নিলাম। এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি ব্যবহার করি নাই। দেখেন আমার পানি এখানে পানিটা টেনে গিয়েছে। আমি এখানে রেসিপিটি লাড়তে থাকবো। এখন যে পানি টেনে তেলটা বের হয়েছে চর্বি থেকে, আমি এই তেলেই কিন্তু মাংসটা হয়ে যাবে। বাড়তি কোনো পানি ব্যবহার করতে হবে না। আপনারা কিছুক্ষণ পর পর ঢেকে দিলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু গরুর মাংস, তা সেহেতু একটু সময় লাগবে। আর আমার এই রেসিপিটি তৈরি করতে পুরো এক ঘন্টা সময় লেগে গেছে, কারণ গরুর মাংস একটু সিদ্ধ করতে সময় লাগবে। আর এগুলো যেহেতু কালাভুনা রেসিপি, একটু ভাজা ভাজা করতে হবে। তো আপনারা পাঁচ দশ মিনিট এরকম ঢেকে দিবেন, কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন, না হলে কিন্তু আপনার এটা লেগে যেতে পারে। তো দেখেন একদম ভাজা ভাজা হয়ে আসতেছে। আমি কিন্তু নিচ থেকে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে একটা পোড়া গন্ধ বের হবে। তাই আপনারা অনবরত লাড়তে থাকবেন। যখন এই পর্যায়ে এসে যাবে তখন আমার যে কালাভুনা রেসিপিটির ছোট প্যাকেটটি ছিল আমি ওখান থেকে মশলাটি দিয়ে দিব। মশলাটি এভাবে ব্যবহার করলে তরকারিটার স্বাদ আসে। অনেকে আছে সবগুলো মশলা একসাথে দিয়ে তারপর রেসিপিটি তৈরি করে। তো আমার মনে হয় এইভাবে করলেই আমার কাছে ভালো লাগে। আমি আগেও বানিয়েছি, অনেক স্বাদ হয়েছে, তাই আপনাদের সাথে আবার শেয়ার করলাম। তো আমি কিছুটা পেঁয়াজ রসুন আগে ভেজে নিয়েছিলাম, রেখে দিয়েছিলাম, তা আমি লাস্টে দিয়ে দিলাম যাতে একটা ফ্লেভার ঘ্রাণ আসে মাংস থেকে।
আপনারা এইভাবে অনবরত লাড়তে থাকবেন। দেখেন মাংসটা কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর লাগতেছে। আপনারা এভাবে লাড়তে থাকবেন। এই পর্যায়ে এসে কিন্তু একদম লাড়া বন্ধ করা যাবে না, নাহলে কিন্তু মশলাটা পুড়ে একটা পোড়া গন্ধ আসতে পারে। তো আমার কালা ভুনার একদম শেষ পর্যায়ে দেখেন কত সুন্দর কালার হয়েছে আর ভাজা ভাজা হয়েছে, একদম পারফেক্ট। মন চাইতেছে এখনই খেয়ে ফেলি। তো আমি একটু একদম লো আছে ঢেকে দিলাম। দেখেন কত সুন্দর রেসিপিটি হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর একটা কথা বলবো, এখানে ধৈর্য শক্তির জায়গা, সাপোর্ট করলে সাপোর্ট।